স্বাস্থ্য মেলা, স্বাস্থ্য মেলা দু হাজার চব্বিশ। এই মেলা খুব সগৌরবে দু হাজার পাঁচ থেকে চলছে। যে মেলাটার মধ্যে আমাদের মূল লক্ষ্য স্বাস্থ্য সচেতনতা। প্রচুর কিছু থাকবে, কিন্তু স্বাস্থ্য সচেতনতা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং মানুষের স্বাস্থ্যের যে অধিকার, যে লড়াই, সেটা মেলায় এসে মানুষ ছিনিয়ে নিয়ে যায়। প্রত্যন্ত গরিব মানুষ, সুন্দরবনের মানুষ, সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া মানুষ, যাদের স্বাস্থ্যের মূল অধিকারটা দরকার, সেই অধিকারের জন্য আমাদের এই লড়াই সংগ্রামটা চম্পাহাটি স্বাস্থ্য মেলা ওয়েলফেয়ার সোসাইটি আমরা করে আসছি।
আমি doctor Subhajit Chakraborty, senior consultant surgical oncologist and head of department, Apollo Cancer Hospital, Kolkata. Champahati স্বাস্থ্য সোসাইটির সাথে আমার রিলেশন অনেক দিনের। এরা অনেক দুস্থ লোকদের সাহায্য করে। এইবার যখন মেলাটা করা হয়, ওরা যখন অ্যাপ্রোচ করেন, তখন এই মেলাতে আমরা একটা থিম রাখি। থিমে রাখা হয় দূষণে কর্কট, দূষণ তো করিব রদ, তো কর্কট হবে বধ, মানে পলিউশন কমালে আমাদের ক্যান্সার কমবে। এই স্বাস্থ্য মেলার মধ্যে আমরা নতুন যেটা একটা আনছি সেটা হচ্ছে নির্ময় থার্মোলাইটিক্স, যেটাতে একটা artificial intelligence power not no touch টেকনিকের screening টুল, যেটাতে আমাদের কারোকে বিবস্ত্র করে কোনো টেস্ট করতে হবে না, বা mammography যেমন করার সময় অনেকে ব্যথা হয় সেসব কিছু না ছুঁয়ে, কারণ অনেক সময় দেখা যায় যখন স্ক্রিনিং প্রোগ্রামে যখন আমরা তাদের বিবস্ত্র করতে বলি, অনেক মহিলা সেই লজ্জায় করান না। তো এটাতে যে হবে একটা স্ক্রিনিং টেকনিক, তো এটা মেলাতে তিন দিন ধরে যাবে, ফ্রি অফ কস্ট হবে।
ধৈর্য ধরে শুনছেন আমাদের কথা, আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। আমি ডক্টর অজয় চক্রবর্তী, আমি প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা, গত জুন মাসে আমি রিটায়ার করেছি। তারপর আপনারা সবাই একটাই জিনিস জানবেন যে স্বাস্থ্য আপনারা জানেন নিশ্চয়ই যে এটা মানুষের অধিকার, কিন্তু আমরা কজন সেই অধিকার সম্পর্কে সচেতন? আমরা যেন ভিক্ষা পাই, আমরা হাসপাতালে যাই, গিয়ে সেখানে যদি আমাদের কেউ চিকিৎসা করে দেয় বা বিনা পয়সায় ওষুধ পাই, আমরা ধন্য হয়ে যাই। কিন্তু এটা যে আমার রাইট, এই চেতনাটা মানুষের মধ্যে নেই এবং না থাকার জন্যে তারা হামেশাই ডিপ্রাইভড হচ্ছে। হ্যাঁ, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় কখনো সম্ভব নয় সমস্ত মানুষকে আরজিকর এলেই সঙ্গে সঙ্গে ভর্তি করা যাবে, বা একটা মানে সব কিছুরই একটা ডিমান্ড এবং মানে সাপ্লাই একটা গ্যাপ গ্যাপ আছে। এবং আমরা খুব ভাগ্যবান, আমাদের ভারত মানে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্যে কিন্তু সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ইউটিলাইজ করে সেভেন্টি টু এইটটি পার্সেন্ট, এবং সেটা দিনের দিন বাড়ছে। আপনারা ভাবলে অবাক হবেন, বছরে প্রায় তিন কোটির ওপর মানুষ শুধুমাত্র আমাদের আউটডোর পরিষেবা নেয় সরকারি।